দাঁড়ান,
কি করতেছে মানে আপনারা কারা এইখানে ফোন, এই ফোন বন্ধ করেন বলছি।
না না না, দাঁড়ান দাঁড়ান।
কি সমস্যা নাকি আপনাদের?
রোজার দিনে এরকম পার্কে এসে আপনারা এই যে চিপা চাপায় বসে কি করেন? আপনি নাক ডাকছেন কেন? খুলেন খুলেন না খুলেন।
ভাই না না ভাই, আপনি ক্যামেরা অফ করেন,
এই রোজার মধ্যে কি করতেছেন?
আমরা এখানে কথা বলতেছি, আপনাদের কি সমস্যা? আমরা কথা বলতেছি, কি
আমাদের সমস্যা আছে রে ভাই,
ক্যামেরা অফ করেন ভাই।
সমস্যা?
রোজা রমজানের দিনে আপনারা কি করেন এখানে সেটা বল।
কি অবস্থা?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে এই যে এরকম দেখেন, পার্কের মধ্যে কিন্তু জোড়ায় জোড়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে বসে আছে রোজা রমজানের দিন। আমি একটু পার্কে আসার পর আসলে একটু জানার চেষ্টা করবো যে করতেছি কি।
ওইসে আর মিথ্যা কথা বলতে হবে না, কি মিথ্যা কথা বলবো?
আরে
এই এই
কি ব্যাপার
ভাই রোডে
আপা আপনারা কি করতেছেন?
আপনারা কারা?
এই কি করতেছেন আপনারা? দাঁড়ান,
কি করতেছে মানে আপনারা কারা এইখানে ফোন, এই ফোন বন্ধ করেন বলছি।
না না না, দাঁড়ান দাঁড়ান।
কি সমস্যা নাকি আপনাদের?
রোজার দিনে এরকম পার্কে এসে আপনারা এই যে চিপা চাপায় বসে কি করেন? আপনি নাক ডাকছেন কেন? খুলেন খুলেন না খুলেন।
ভাই না না ভাই, আপনি ক্যামেরা অফ করেন,
এই রোজার মধ্যে কি করতেছেন?
আমরা এখানে কথা বলতেছি, আপনাদের কি সমস্যা? আমরা কথা
আমাদের সমস্যা আছে রে ভাই,
ক্যামেরা অফ
বলতেছি, কি
রোজা
করেন ভাই।
সমস্যা?
রমজানের দিনে আপনারা কি করেন এখানে সেটা বলেন।
কি অবস্থা? এই জানতো
আরে ভাই আমরা
হ্যাঁ
এখান থেকে ফোন বন্ধ করেন।
একটু কথা বলতেছিলাম
আপনার
এই ফোন কিন্তু
ভাই,
আপনার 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 শোনা, এই দাঁড়ান
ভাঙ্গা ফেলো একের আচার মেরে। এই ফোন
না
দাঁড়ান, আরে আপনি ফোন
কিন্তু কই দিলাম,
আমরা একটু কথা
ভাঙবেন কেন? ফোন
বেশি
বলতেছি ভাই, আপনি
হাতে দেন কেন?
হইতেছে কিন্তু,
আর
ক্যামেরা অফ করেন ভাই,
অতিরিক্ত করতেছেন আপনারা।
ফোন হাতে দেন কেন? আপনার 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 হাত
এই
আপনি ক্যামেরা
ছড়ান।
চলো দেখি।
এই আপনার, এই দাঁড়ান, এই কোথায় যান? এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, কোথায় যান?
এই কি
ক্যামেরা
কোথায় যান?
সমস্যা আপনাদের?
হ্যাঁ
অফ করেন ভাই, ক্যামেরা অফ করেন,
কি শুরু করছেন? এরকম
শুনেন,
ক্যামেরা অফ করেন
শুরু করছেন কেন?
আপনার যে এখন এত লজ্জা করতেছে, আপনি যখন এই যে চিপের ভিতরে যান, এই যে পার্কে
এগুলি কিন্তু ঠিক না ভাইয়া।
ভাই, ক্যামেরা অফ করেন ভাই, ক্যামেরা
বিভিন্ন জোড়ায় জোড়ায় বসে থাকেন, তখন লজ্জা করে না?
না না ভাইয়া, এগুলি ভুল ভুল
অফ করেন
হ্যাঁ কি ভুল ধারণা?
ধারণা আপনাদের। মানুষ মানুষের সাথে কথা বলতে পারে, এক জায়গায় আসছে আমরা বেড়াতে কথা বলতেই পারি।
আচ্ছা কি এমন কথা, এই যে সারা দুনিয়ার মানুষ সব জায়গায় কথা বলতে পারে, আপনারা এই চিপার ভিতরে যে দুজনে মিলে কথা বলতেছেন।
আমরা কথা বলতেছিলাম, আপনারা এসে দেন তো ডিস্টার্ব করে।
ভাই। ভাই মানুষ কি বলবে ভাই, প্লিজ আপনি
আর কেন ফোন বন্ধ করেন?
আচ্ছা কি,
ক্যামেরা
ফোন বন্ধ করতে, আমি বলছি ভিডিও বন্ধ করেন বলছি, না কিন্তু সমস্যা হবে আপনাদের।
হ্যাঁ কি, আচ্ছা আচ্ছা ভিডিও বন্ধ করবো, বলেন কি হয়েছে, বলেন কি হয়েছে, বলেন কি হয়েছে, বলেন।
আপনাদের জন্য কি আমরা খোলামেলা জায়গায় ঘুরতে পারবো না, বেড়াতে পারবো না, কথা বলতে পারবো না?
আচ্ছা এই খোলামেলা জায়গায় রেখে যে চিপার ভিতরে কি এই জায়গায় বসেছিলেন কেন?
রৌদ্র আপনি দেখতেছেন না? রৌদ্র, ওই রৌদ্রের
হ্যাঁ
আরে ভাই অনেক রোদ, এই জন্য
মাঝখানে বসে কথা বলবো,
আচ্ছা
আমরা গাছের ছায়া
তার জন্য গাছের
আর আর
এসে বসে কথা বলতেছি।
ছায়া বসছি আমরা।
কোনো জায়গা ছিল না গাছের ছায়া? এই জায়গায় গাছের ছায়া আসলে কি করতেছিলেন সেটা বলেন। রোজার দিনে আপনারা কোন সাহসে এই জায়গায় গেলেন?
হ্যাঁ আমরা কি খারাপ কিছু করছি তুমি বলো?
হ্যাঁ
তোমার জন্য হয়তো তুমি এখানে নিয়ে আসলে কেন আমাকে?
আরে ভাই আমি তো গাছের ছায়া, এখানে বাইরে তো রোদ।
এখন দেখা ভিডিও করতেছে, এগুলো যদি ছাইড়া দেয়, যদি সবাই দেখে তখন কি অবস্থা রইব? তুমি আমাকে বারবার বলছো তুমি এখানে নিয়ে এসো না।
আরে আরে ভাই এখানে যে এরা আসবে এটা কি আমরা জানি নাকি? এখানে তো আমি এই যে রোদের ছায়ার, বেশি রোদের কারণে এখানে আসছি
এই বন্ধ করেন বলছি, কোনো কথা শুনতেছেন না?
না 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 না, শুনেন শুনেন, আচ্ছা আচ্ছা আপনারা কি করতেছিলেন এটা একটু বলেন তো
ভাই।
আমরা গল্প করতেছি ভাইয়া, দেখেন
রোজার দিনে। আচ্ছা রোজার দিনে এরকম চিপার ভিতরে গল্প করা এগুলা কে শিখেছে? কি গল্প ভাই? কোন বইয়ের গল্প বলেন, ওই বইটা আমরা কিনবো।
আর ভাই আমরা পার্সোনাল কিছু কথা বলতেছি ভাই, আমরা খারাপ কিছু করি নাই তো ভাই।
হ্যাঁ মানে খারাপ কিছু কোনো পার্সোনাল কি কথা যে আপনাদের এরকম রোজার দিনে এরকম ঝুট
এই তুমি বলো তো কি মানে পার্সোনাল কথা বলছি?
পার্সোনাল কথা শুনেন, আমরা দুজন প্রেম করি ঠিক না, দুজন দুজনকে পছন্দ করি, তাহলে আমাদের পার্সোনাল অনেক কথা থাকে, এগুলি কি আপনাদের কাছে আমরা বলবো?
বাইন্ধা করতো? হ্যাঁ হ্যাঁ, না না তা বলবেন না, কিন্তু এই যে এরকম জায়গায় যে আপনারা অসামাজিক কার্যকলাপ গুলো করেন, এই যে আমরা জায়গায় দিনে মাঝে মধ্যে
কি বলতেছে ওনারা এগুলি?
আর অসামাজিক মানে অসামাজিক কি আবার?
দেখি, এই রোজার দিনে এগুলা কি, এগুলা সামাজিক কাজ?
আর আমরা কি কেউ জড়াজড়ি
চিপার
কি করছে? আমরা কি
করছি?
ভিতরে ঢুকে থাকা রোজার দিনে এগুলা কি সামাজিক কাজ?
করছি? আপনারা এসে কি দেখেন? আমরা দুজন তো কথা বলতেছিলাম, এছাড়া তো কিছুই না, শুধু শুধু এইসব কথা বলতেছেন।
না ভাই আমরা কি জড়াজড়ি করছি, দরাদরি করছি, চুমাচুমি করছি না?
আপনার এই মেয়ে, আপনার এত লজ্জা, আপনার পাঞ্জাবি পরে রোজার দিনে পাঞ্জাবি পরে আপনার নাকে হাত দিয়ে কথা বলেন, আপনার লজ্জা নাই?
আবার কথা বলে আমরা খারাপ কিছু করছি?
আপনারা ধরলো আপনার আগে থেকে হাত ছড়ান, হাত ছড়ান, আপনারা দেখাইতে হবে।
আরে আপনি ক্যামেরা করেন, এই চল তো।
এই এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই কই যান?
এই যে শোনেন,
এই যে এই যে দাঁড়ান, দাঁড়ান, এই দেখেন, এই যে দর্শক দেখেন, এই যে এরকম চিপার ভিতরে মানে এরা আসলে বুঝলাম না, অনেক দেখতে পাচ্ছেন যে জোড়ায় জোড়ায় এরকম বিভিন্ন পার্কে বিভিন্ন জায়গাতে আসলে আমরা দেখে থাকি।
এই দাঁড়ান, এই।
দেখেন এদের বিষয়ে আসলে কি মন্তব্য করবেন যে এরকম মানে ঘুরতেই থাকে বিভিন্ন পার্কে। তো আসলে ব্যাপারটা হলো আমরা সচেতনতামূলকভাবে আসলে ভিডিওটা করেছি। আসলে অনেক জায়গাতে গেলে আমরা এরকম দেখে থাকি। যারা তখন ভিডিওটি দেখলেন কেমন লাগলো আশা করি জানাবেন। বিশেষ করে যারা এরকম সব জায়গাতে করে থাকে, ঘটনা ঘটিয়ে থাকে, তাদের বিষয়ে একটু জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।